ইতিমধ্যে অবগত হয়েছেন, আজকে জুমার নামাজের পরে ইতিহাস ঐতিহ্যের প্রাচীন জনপদ বিক্রমপুর তথা মুন্সিগঞ্জের এই প্রাণ কেন্দ্রে আমরা কেন অবস্থান করছি? সেই ভয়াবহ আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস মুন্সিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন। ধারাবাহিকভাবে তারা বক্তব্য রাখবেন এবং বক্তব্য শেষে আমাদের মিছিলের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন খেলাফত মজলিস মুন্সিগঞ্জ জেলার অন্যতম নেতা মাওলানা উসামা আজিজি।
আজকে কি উদ্দেশ্যে আমাদের এই বিক্ষোভ মিছিল? আজকে ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক, দখলদার ইসরায়েল কর্তৃক মানবতা চরমভাবে লুণ্ঠিত হচ্ছে। আজকে ইসরায়েল ফিলিস্তিনের দখল করে বিশ্ব মানবতার মধ্যে যে ভয়াল বিপর্যয় সৃষ্টি করেছে, এর জন্য আমরা বিশ্ব নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান করব, আপনারা অনতিবিলম্বে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। পাশাপাশি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আজকের বিক্ষোভ মিছিল থেকে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনি বিশ্বব্যাপী আপনার যে সমর্থন রয়েছে, আপনার যে যোগ্যতা রয়েছে, আপনি আপনার সেই দক্ষতাকে ব্যবহার করে ফিলিস্তিনের মুসলমানদের প্রতি সহমর্মিতা জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে অনতিবিলম্বে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, আজকের উপস্থিতির কাছে আমি একটা জিনিস জানতে চাই, আপনাদের থেকে আমি ওয়াদা নিতে চাই, ইহুদিদের পণ্য আমরা বয়কট করতে পারবো কিনা? ইহুদিদের সকল পণ্য আমরা বয়কট করে ইহুদি জাতিকে আমরা অর্থনৈতিকভাবে ভঙ্গুর করে দিতে চাই। কোন জাতিকে যদি ভঙ্গুর করতে হয়, সর্বপ্রথম তার অর্থনৈতিক ব্যবস্থার উপর হামলা করতে হয়। সুতরাং মুসলমান সম্প্রদায় হিসাবে, মুসলিম জাতি হিসাবে আমরা ইসরায়েলি সকল পণ্য বয়কট করব। মুন্সিগঞ্জের মধ্যে যত প্রকার রেস্টুরেন্ট রয়েছে, যত দোকান রয়েছে, ক্রেতা বিক্রেতা সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, মুসলমান হিসাবে আপনি ইসরায়েলি সকল পণ্য বয়কট করবেন। যদি আপনারা বয়কট না করেন, আমরা আপনাদেরকে বয়কট করব। যদি আপনারা বয়কট না করেন, আমরা আপনাদেরকে বয়কট করব। নাসরুম মিনাল্লাহি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
ধিক্কার, নিন্দা, ক্ষোভ বিশ্ব মানবতার শত্রু তথা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি, আরেক বিশ্ব মানবতার কুলাঙ্গার আমেরিকার তথাকথিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি, যারা পৃথিবীর ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড ফিলিস্তিনের উপর চালিয়েছে, কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান সরকারের প্রতি আহ্বান, আমার যে ভাই বলেছে, আমরা ইসরায়েলের সকল পণ্য বয়কট করব। সরকারের প্রতি আহ্বান, বয়কট নয়, ইসরায়েলের যত কারখানা আছে সমস্ত কারখানা অবিলম্বে বন্ধ করতে হবে। এই দেশের জনগণ যদি সরকার ব্যর্থ বন্ধ করতে, আমরা ওদের কারখানা, ওদের পণ্যের উপর আগুন জ্বালিয়ে দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত শেখুল হাদিস পরিষদের সম্মানিত সহ সভাপতি, হেফাজতে ইসলাম বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার সম্মানিত সহ সভাপতি হযরত মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব। হযরত মাওলানা সিদ্দিক।
الكريم، أما بعد، نصر من الله وفتح قريب. আজকে আমরা অত্যন্ত ভারাক্রান্ত মনে এখানে দাঁড়িয়েছি। আমরা একের পর এক দীর্ঘদিন থেকে দেখতেছি ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতনের চিত্রগুলি। এই পর্যন্ত 50,000 উপর শাহাদাত বরণ করেছে, লাখো মুসলমান পঙ্গু হয়ে গেছে। বিশেষ করে অনেক কোমলমতি শিশু, অনেকের হাত পড়ে গেছে, পাও চলে গেছে, হাত পাও সব পড়ে চলে গেল, অসহায় অবস্থায় তারা পড়ে আছে। আজকে একের পর এক নির্যাতন, জুলুম, অত্যাচার চলতেই আছে। আমেরিকা বিশ্বব্যাপী সে সবচেয়ে বড় সন্ত্রাস, সারা পৃথিবীতে সে সন্ত্রাসী চালায়। মেন তার হাতেই সমস্ত চাবিকাঠি, সহযোগিতা করতে, অস্ত্র দিতেছে, কোন প্রকার প্রতিবাদ করতেছে না সরকার। ওই দেশের জনগণ, সারা পৃথিবীর জনগণই প্রতিবাদ করতেছে, কিন্তু সরকার সহযোগিতা করতেছে ইসরায়েলকে। ইসরায়েল তো একের পর এক জুলুম করেই যাইতেছে। এখন আমাদের করণীয় কি? আমাদের সবচেয়ে বড় করণীয় যেটা, তাদের অর্থের উপর আঘাত হানা। এটা আমরা করতে পারি, এটা আমাদের হাতে আছে।
আমরা বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর করব না, কারোর উপর আঘাত করব না, কিন্তু আমরা বয়কট করব, এগুলি ক্রয় করা আমরা বন্ধ করে দেব। আমরা যদি কেউই যদি Coca Cola, Pepsi, 7 Up, Sprite এগুলি না খাই, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এখন আমার এক মুসলমান ভাইয়ের দোকানের থেকে তো আমরা যদি আক্রমণ করি, ভাঙচুর করি, আর ও তো আমার মুসলমান ভাই, ও যদি আবার বিরোধ হয়ে যায়, অসুবিধা, আমরা কিনবো না। কেউ যদি ক্রয় না করি, এগুলি সেই কোম্পানির কাছে ফেরত দিতে পারবে, সে অন্য ব্যবসা করতে পারবে। আমরা এদিকে লক্ষ্য রাখব। আমরা যে কোনো ইহুদিদের পণ্য ক্রয় করব না, এটা আমরা নিজেদের আমাদের হাতে সমর্থ আছে। আমার মুসলমান ভাইদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব, যারা খাইতেছে কিনতেছে এদেরকে আমরা বুঝাবো যেন তারা এই সমস্ত পণ্যগুলি ক্রয় না করে। অর্থের উপর আঘাত আনলে তারা আর এত শক্তি প্রয়োগ করতে পারবে না। আমাদের তো এই শক্তিটুকু আছে যে আমরা তাদের অন্য পণ্যগুলি বয়কট করি। আমরা ইসরায়েলের সৈনিকদের উপর হামলা করতে পারি না, সরকারের উপর আঘাত করতে পারতেছি না, আমরা অনেক দূরে, কিন্তু আমরা তো পারতেছি। তারা যে অর্থের বিনিময় এই মুসলমানদের উপর নির্যাতন করতেছে, তাদের অর্থের উপর আঘাত। এটা আমাদের আরসি কোলা, এটা আমেরিকার সরাসরি পণ্য, দেখবেন ইউএসএ বড় করে লেখা আছে, এটা আমরা খাইতেছি, আমাদের দেশে এখন এগুলি আছে। আমরা প্রত্যেকে যদি এগুলি ক্রয় করা খাওয়া বন্ধ করে দিই, এর বিকল্প ভালো অনেক পণ্য আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারি। আমরা যদি একটু সচেতন হই, আমাদের জন্য সহজ যে এদের অর্থগুলো আঘাত হানলে আস্তে আস্তে এটা পঙ্গু হয়ে যাবে। আর আমাদের উচিত বাংলাদেশ থেকে বিশ্বস্ত অনেকগুলি প্রতিষ্ঠান আছে, সরাসরি ফিলিস্তিনের মুসলমানদের সহযোগিতার জন্য কাজ করতেছে, আমরা ওদের সাথে যোগাযোগ রেখে বিশ্বস্ত যেগুলি আছে, আমরা এইভাবে কোনো ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন ইয়ের মাধ্যমে টাকা পয়সা পাঠাবো না, বিকাশের মাধ্যমে, এগুলির মাধ্যমে এগুলি সব ইহুদিরা দখল করে নিবে। আমাদের দেশে আলহামদুলিল্লাহ কিছু প্রতিষ্ঠান আছে, এগুলি সরাসরি সাহায্য নিয়ে ওইখানে যায়, সহযোগিতা করে। এই বিশ্বস্ত সংস্থাগুলি আপনারা আমাদের থেকে জেনে নিবেন। আমাদের এখানে অনেকে আছে ওলামায়ে কেরাম, ওনারা এগুলির সাথে যোগাযোগ আছে, টাকা পৌঁছায় দিলে এগুলি সরাসরি পৌঁছবে। আমাদের যার যত সাহায্য করার আছে, সামর্থ্য আছে, আমরা মুসলমানদের সাহায্য করব। আর ইহুদির পণ্যগুলি আমরা বয়কট করবো, এটা আমাদের প্রথম কাজ। তাদের অর্থের উপর আমাদের আঘাত আনতে হবে। কি করে আমরা এখনো আমাদের দেশের দোকানগুলিতে কোকা কোলা থাকে, পেপসি থাকে, স্প্রাইট থাকে, সেভেন আপ থাকে, আমরা একবারে টোটাল খাবো না, কিন্তু সবাই বয়কট করি, সবাইকে এটা বুঝাই ইনশাআল্লাহ।
হত্যা যেটা পৃথিবীর ইতিহাস কখনো শুনে নাই, যেটা পৃথিবী কখনো দেখে নাই। বর্তমানে ছোট ছোট শিশু বাচ্চাদেরকে সেখানে বোম্বিং করে তাদের শরীরকে থেতলে ফেলা হচ্ছে, তাদের মাথার মগজকে ছিটকে ফেলা হচ্ছে। গর্ভবতী নারীদের, গতকালকে নিউজে দেখলাম এক গর্ভবতী নারীর পেটের মধ্যে মিসাইল লেগে তার ছোট বাচ্চা বের হয়ে ছিটকে আর খণ্ড বিখণ্ড হয়ে গেছে। তাদের রক্ত দিয়ে সেখানে আজকে সেই গাজার এই পাথরগুলা রক্তে রঞ্জিত হচ্ছে। প্রথমে যখন বোম্বিং করা হতো তো সেই ইট পাথরগুলো আকাশে উড়ে যেত বোমের আঘাতে, কিন্তু এখন ওড়ার মতো কিছু নেই। এখন মানুষগুলাই আকাশে বাতাসে উঠতেছে, মানুষের গোশত, রক্ত, মাংস এগুলা উঠতেছে। পৃথিবীর 800 কোটি মুসলমান, পৃথিবীর 800 কোটি মানুষ নীরবে এগুলা দেখতেছে, এগুলার প্রতিবাদ কেউ করতেছে না। 200 কোটি মুসলমান নীরবে দেখতেছে। আমাদের এগুলার কারণ কি? এগুলা থেকে আমাদের বাঁচার করণীয় কি? এগুলো আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, এই সুন্নাহ অনুযায়ী যদি আজকে আমরা আমল করতাম, তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ছেড়ে দেই, তাহলে এক সময় আমাদের এই পরিণতি হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গেছেন যে আমরা যদি, মুসলমানরা যদি মাল এবং ভোগ বিলাসিতার মধ্যে যদি লিপ্ত হয়ে যায় এবং মৃত্যুকে যদি ভয় না পায়, মৃত্যুর কথা শুনলে বিরক্ত হয়, তখন মুসলমানদের অবস্থা এমন হবে। এই জন্য আমরা ভোগ বিলাসিতা ছেড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ আছে, জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে আজকে আমাদেরকে শুধু প্রতিবাদ মুখের ভাষায় করলে হবে না, আমরা সেই বহু যুগ আগে থেকে প্রতিবাদ করে আসতেছি, কিন্তু অভিশপ্ত ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করতেছে। আমাদের আশপাশে আরো বিভিন্ন রাষ্ট্রে মুসলমানদেরকে হত্যা করতেছে। আমাদের পাশে রোহিঙ্গাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের পাশে সেই ভারতে মুশরিকরা বিভিন্ন সময় মুসলমানদেরকে আক্রান্ত করা হয়। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ছেড়ে দেই, কিতাল ফি সাবিলিল্লাহকে ছেড়ে দেই, তাহলে এই পরিস্থিতি আমাদের উপরও আসতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন, মুসলমানদেরকে দুর্বল ভাবতে নিষেধ করেছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা হীনমন্যতায় ভুগো না এবং তোমরা ভয় পেও না, আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয় হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। এই জন্য আমাদেরকে যুদ্ধের জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
অচিরে অপেক্ষা করো, ওই দাউ দাউ আগুন, ফিলিস্তিনের আগুন তোমাদের সিংহাসন পর্যন্ত পৌঁছে যাবে। তোমার নাম মোহাম্মদ, তোমার নাম ইসলামের সাথে সংযুক্ত, এতটুকু যথেষ্ট। ইহুদি জাতি তোমাদেরকে কোনোভাবে ছাড় দেবে না। অতএব আমাদেরকে তাদের বিরুদ্ধে যার যার শক্তি সামর্থ্য নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সমস্ত মুসলমান বিশ্ব নেতারা সকলেই বসে ফিলিস্তিনের পাশে দাঁড়াইতে হবে। আমরা এখানে যারা অনেক দূরে থাকি, আমরা হয়তো ওরকম সকলে পারি না। পিছনে আলোচনা হয়েছে, ইহুদি তারা তাদের যে সকল কোম্পানির মাল আমাদের দেশে বেচে, এতে দুইটা ক্ষতি।
একটা হলো ইহুদিদের পক্ষে সহায়তা করা হয়, মুসলমানদের বিরুদ্ধে ইহুদিদের পক্ষে সহায়তা হয়। দ্বিতীয়ত দেশের অর্থনীতি দুর্বল হইতে থাকে। এই দুইটা ব্যালেন্স করার জন্য দেশের যে সকল সামগ্রী রয়েছে এগুলোকে যদি আমরা গ্রহণ করি, দেশি কোম্পানিওয়ালারা তার মান উন্নয়ন করতে বাধ্য হবে। এতে দেশের মান উন্নয়ন হবে, অর্থনীতি ভালো হবে। আর পাশাপাশি ইহুদি গোষ্ঠী যারা অর্থ উপার্জন করে মুসলমানদেরকে ধ্বংস করে, তারা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে একদিন তারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। বিচ্ছিন্ন হবে এই ব্যাপারে নিশ্চিত। আমরা কিছু করি আর না করি, কিন্তু ইহুদি জাতি এই দুনিয়াতে থাকতে পারবে না। বুখারী শরীফে, মুসলিম শরীফে হাদিসে আসছে, অচিরে একদিন এরকম হবে, ওদেরকে ব্যাপকভাবে কতল করা হবে। গাছের ভিতরে, পাহাড়ের সে ভিতরে পাথর খণ্ড চিরাই করে ওরা যদি আশ্রয় নেয়, পাহাড় পর্বত বৃক্ষ তরুলতা সবকিছু বলে দিবে, ইয়া মুসলিম তাল হেনা ইহুদিয়ান, হে মুসলমান এখানে আসো, এখানে ইহুদি পলায় আছে, ফাকতুলু, তাকে হত্যা করো। অতএব ওই সময় অচিরে আসতেছে। এই সময় আসার জন্য ওদের এই কুকীর্তি দায়ী। ওরা এত বড় বড় অন্যায় কাজ করতেছে যে কোনো মানুষ তাদের এই সমস্ত কার্যকে গ্রহণ করবে না। অতএব আমরা যদি মুসলমানদের পাশে থাকি, চেষ্টা করি, তাহলে কিয়ামতের দিন মুসলমানদের মাজলুমের পক্ষে থাকার কারণে আমাদের মুক্তির ব্যবস্থা হবে, জালেমের বিপক্ষে থাকার কারণে আল্লাহর মদত সাহায্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে। এজন্য
বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য, আমেরিকান পণ্য, ভারতীয় পণ্য। নারে তাকবীর। সাবিলুনা, সাবিলুনা।
ইহুদি যে রাষ্ট্র আছে, দখলদারিত্বের যে রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রের কুলাঙ্গার নেতানিয়াহু সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী। আর তাদেরকে যারা আস্ফালন দেয়, এই সব আস্ফালনগুলো সবসময় ভারত আর আমেরিকা দিয়ে থাকে। আমাদের স্পষ্ট ঘোষণা, খ্রিস্টানরা, হিন্দুরা, ইহুদিরা এক হয়েছে ইসলামকে শেষ করার জন্য। আমরা প্রস্তুত আছি গজওয়াতুল হিন্দের মাধ্যমে শুধুমাত্র ভারতবর্ষ না, গোটা দুনিয়া মুসলমানরা আবার বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনি মুসলমান ভাইদের পক্ষে থাকার জন্য সজাগ থাকবেন, সচেতন থাকবেন। কবির আইন পাশ করে নতুন ষড়যন্ত্র করতেছে। স্পষ্ট ঘোষণা, যদি ভারতে ওয়াকফ বিল আইন পাশ করে মসজিদ মাদ্রাসায় কোন রকম ষড়যন্ত্র করা হয়।